বেশ কয়েকদিন হলো আমার ইউটিউব চ্যানেলে কোনো ধরনের ভিডিও আপলোড করা হয়নি। তোমরা স্টুডেন্টরাও অনেক দিন ধরে ভাবছিলে যে স্যার থার্ড রাউন্ডের রেজাল্ট পাবলিশ হলো, তারপরও কোনো আপডেট এলো না। কোচিংয়ের জন্য আমাদের ভর্তিও হয়ে গিয়েছে অনেকে, বাট তারপরও আমাদের কাছে কোনো কল আসছে না কেন, কোনো মেসেজ যাচ্ছে না কেন? তো আমি তোমাদের সবাইকে বলতে চাইছি এবং জানাতে চাইছি, বলতে পারো আমি অলরেডি মেসেজ দিয়েছিলাম বাট ভিডিও আপলোড করতে পারছিলাম না, যে আমাদের নতুন অফিস চালু হয়েছে, এটা পার্মানেন্ট স্থায়ী অফিস। বর্তমানে গোলাপবাগ রিজেন্ট ক্রাউন স্টার মলের একদম ব্যাক সাইডে নিবেদিতা পল্লীতে, নিয়ার বাই ল্যান্ডমার্ক হচ্ছে কিডজি স্কুল এবং ডিয়ার ভ্যালি স্কুল। গুগল ম্যাপসে গিয়ে সার্চ করো এডুকেয়ার স্কিল একাডেমি বর্ধমান, নতুন লোকেশন দেখতে পাবে। তো ফাইনালি এইসব বিষয় তো থাকছেই। নতুন অফিসে থেকে আজকে এটা আমার প্রথম ভিডিও। এখনো পর্যন্ত অফিস পুরোপুরিভাবে সেট আপ হয়নি, বাট তারপরও আমি তোমাদেরকে জানাতে চাইছি, তোমাদেরকে আমরা যেরকম কথা দিয়েছিলাম যে 25 তারিখ থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু হচ্ছে। পুরো 6 মাসের সেমিস্টারটা একবারই পেমেন্ট মাত্র 750 টাকা। যারা জিলেটের ব্যাচ আছো, জিলেটেরও খুব তাড়াতাড়ি, আমি জাস্ট এখানে দুদিন হচ্ছে আমাদের পুজো হয়েছে এখানে, তারপর আজকে সেকেন্ড ডেতে ভিডিওটা হচ্ছে, আমি এরপর আপডেট দিয়ে দিচ্ছি। Third semester mechanical, electrical, civil, computer science technology, electronics telecommunication, এই 5টা Department থার্ড এবং ফিফথ সেমিস্টারের ক্লাসও 25 তারিখ থেকে শুরু হচ্ছে। থার্ডটা শুরু হয়ে যাচ্ছে, Mechanical অলরেডি স্টার্ট করে দেওয়া হয়েছে। One Time ফি রাখা হয়েছে 1200 টাকা 6 মাসের জন্য। যারা যারা এখনো ভর্তি হওনি তাদেরকে বলবো ভিডিওর ডেসক্রিপশনে প্রত্যেকটা কোর্সে ভর্তির লিঙ্ক দেবো, সেখান থেকে গিয়ে ভর্তি হয়ে যাও। জবের জন্য যারা আমাদের কাছে নাম লিখিয়েছিলে, অ্যাপয়েন্টমেন্ট করেছিলে, 6-7 দিন হয়ে গেল কল যায়নি, দেখো একটাই কারণ, অফিসটা রিলোকেট করে নতুন জায়গাতে, এখানে এখনো কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি, বাট হ্যাঁ এরপর তোমাদের কাছেও যোগাযোগ করা হবে। বর্তমানে পুনে, ব্যাঙ্গালোর বিভিন্ন লোকেশনেই জব এসেছে, যে লোকেশনের দিকে তোমরা যেতে চাইছো সেভাবে আমরা তোমাদেরকে এরপর প্রসেস করাতে পারবো। অটোলিপ বলে একটা কোম্পানি এসছে বর্তমানে, যেখানে কোম্পানি পেরোল নিচ্ছে 8 মাস পর থেকে ডাইরেক্ট কোম্পানি পেরোলে পারফরমেন্সের উপর বেস করে ফিমেল যে কোনো Department, ডিপ্লোমার যে কোনো Department তোমরা এখানে জয়েন করতে পারো। তো এই আপডেটটা আমি তোমাদের কাছে দিতে চাইলাম। আর একটা ইম্পর্টেন্ট বিষয়, আর পুরনো বাজে প্রতাপপুরের লোকেশনে মানে হোপ স্কুলের গ্রাউন্ড ফ্লোরে এখন আর তোমরা যাবে না, এখন ডাইরেক্ট বর্ধমান স্টেশনে নেমে টোটো করবে 1 নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে, বা বাস ধরবে, ডাইরেক্ট গোলাপবাগে নামবে, মাত্র 10 টাকার টোটো গোলাপবাগ স্টেশনে, মানে গোলাপবাগ বাস স্ট্যান্ডে গোলাপবাগের গেটের রিজেন্ট কাউন্টের সামনে নামাবে, ওখান থেকে হাঁটা রাস্তা 5-7 মিনিট হাঁটলেই আমাদের অফিসে পৌঁছে যাবে। নিবেদিতা পল্লী ছায়া স্টোরের পাশেই নতুন বিল্ডিং আমাদের অফিস। তো একটাই কথা বলবো, সবাইকে আজকে ওয়ান বাই ওয়ান জয়েন করানো শুরু হয়ে গেছে। আমি এই অফিস থেকেই ভিডিওটা করছি, তোমাদের কাছে আজকে সন্ধ্যের দিকে মেল যাবে, সেই মেলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনের লিঙ্ক থাকবে, আর ওয়ান বাই ওয়ান আমরা কল করছি, সবাইকে কল করে জয়েন করিয়ে নেবো, চিন্তা নেই। ওকে, একটু এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে ইনফরমেশনটা শেয়ার করে দাও। Thank you.